মাংসের গরুর বাজারের তথ্য নিতে অবশ্যই ভিডিও দেখবেন। ভাই, এটা বাজারের তথ্য দেওয়ার জন্যই মূলত ভিডিওটি দেওয়া, এটা কিন্তু আজকের ভিডিও নয়। অবশ্যই আপনারা বাজারের তথ্য নিতে শুধু ভিডিওটি করার জন্য আপনারা দেখে যাবেন। ভাই, এটার দাম কত চাচ্ছিলেন?
দাম 16 চা আছে না না।
116। ওজন কেমন হতে পারে?
ওজন 4 মনের উপর আছে না না।
4 মণ। 116 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম লাগাচ্ছে?
6-7 পর্যন্ত গেছে না না।
6-7 পর্যন্ত গেছে। আপনার আর একটু বেশি টার্গেট, কিনা বেচা করেন আপনি।
হ্যাঁ।
তো মাংসের গরু আপনারা হচ্ছে এখন সামনে ঈদ উল ফিতর, আপনারা অনেকেই গোস্তের গরুগুলো কিনবেন, যেহেতু বিশেষ করে অনেকেই কচি মানে গোস্ত খাইতে পছন্দ করেন, অনেকে কিনা গরুগুলো খান না, যে নিজে নিজে জবাই করে খেতে অনেক টেস্ট বা একটু খরচ কম পড়ে। তো অবশ্যই এ ধরনের 4 মণ, 3 মণ বা 5 মণ এ ধরনের গরুর কী দামে বেচা কিনা হচ্ছে, দামে তথ্য নিতে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, অবশ্যই তথ্য পাবেন। মাংস হিসাবে বিক্রি না?
জি ভাই।
এটা ওজন কেমন হতে পারে?
ওজন 3.75 মণ।
3.75 মণ। দাম চাচ্ছেন কত?
দাম চা আছে 110।
110 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম বলেছে আপনার?
90, 92।
90, 92। 110 চাওয়া, 90, 92 বলে। আপনার টার্গেট উপরে না নিচে হলে বেচবেন?
আমার টার্গেট উপরে সমান।
সমান উপরে হলে বিক্রি হবে। 4.25 মণ টার্গেট। অনেক সুন্দর একটি গরু দর্শক। এইভাবেই প্রত্যেকটি গরুর ভিডিও তথ্য দেওয়া সম্ভব নয়, তবে গরুর কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর আসছে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ গরু হাটে আমদানি হয়েছে। অনেক গরুর আমদানি। গরুটার ওজন প্রায় 5 মণ পার হয়ে যাবে। দেখতেছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর গরু আছে। তো বাজারের দামের তথ্য নিতে অবশ্যই সঙ্গে থাকবেন। যেমনটি দেখাচ্ছিলাম, এগুলো গরুগুলো একদম কচি। এগুলোর বয়স হয়েছে ভাই? একদম কচি মাল,
একবারে ফাঁক হয়ে গেছে ভাই।
বয়স হয়নি এখনো। এটা ওজন কেমন হতে পারে? 115 কেজি, মানে 5 কেজি কম 3 মণ। দাম চাচ্ছেন কত ভাই ওটার? দাম চাওয়া দাম
105।
105 চাওয়া, 115 কেজি টার্গেট গোস্ত। দুইটা সেম হবে না? দুইটা সেম সেম হবে। তো আপনারা হয়তো বাড়ির নিজের জন্য কিনতে পারেন, আবার কষাই ভাই অনেকে আমার ভিডিও দেখেন, আপনারা কেনা বেচা করেন, এই হাট থেকে নিয়ে যেয়ে অন্য হাটে বিক্রি করবেন বা কষাই কাটিং করবেন, এরকম ব্যাপারী বা কষাই দুই রকম সব ভাই আমার গরুর দামে তথ্য ধারণা নিয়ে থাকেন। তো বিশেষ করে বেশি না, অল্প কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম। হাটটি কিন্তু মনে রাখবেন চৌবাড়িয়া হাট বসে প্রতি শুক্রবার বেলা 11টা 12টা থেকে মাত্র 3 মণ তাকছে এটা বলে। অনেক সুন্দর একটি গরু, ওজন প্রায় 3.5 মণ ওজন হবে আমার আইডিয়া আর কি। হতে হবে এরকম কথা নয়, হতে পারে। অনেক গরুর আমদানি। দর্শক ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।